তাই না রে।
দুই একজনের নাম কও, কারা কারা আছে জড়িত?
আবু খায়ের আর ওই ট্রাইবেলটার নাম কি তো আমি সঠিক জানি না, অমর সিং না জানি কি তো জানি আমি।
আবু খায়ের বাড়ি কোনখানে?
ওই এদিক দিয়ে যায়, এটা বাইরে জায়গার নাম কি তো জানি।
হ্যাঁ, হ্যাঁ।
ইন্দ্রনগর। ইন্দ্রনগর।
আমরা যখন বাইকটা হারানি গেছে, পুলিশের কাছে গেছি পরে পুলিশ কইলো যে মোহনভোগ পাইবেন, এদিকে পাইতেন না। আমরা ওইদিকে যাই না, পুলিশ কইতেছে মোহনভোগ যান। তখন চুরের যখন ধরলাম, চুর কইতেছে মোহনভোগ সাইকেলের নিচে। পুলিশ কি করে জানলো যে মোহনভোগ সাইকেলটা নিল? আমার একটা প্রশ্ন। আর আমার বাড়িতে যখন সিসি ক্যামেরা লাগানো, আমার কাছে ফুটেজ আছে, ভিডিও আছে।
এখন কি আপনার কি সাইকেল পাইছেন?
চোরার ছবি বা ভিডিও ফুটেজ আছে।
কতজন ছিল এই
তিনজন। তিনজন, একজনে ক্লিয়ার আছে আর দুইজনে ক্লিয়ার আছে না। এখন তারে ধরার পরে তে নাম কইছে যে টমটমটা দিয়ে গেছে, এই টমটমটা, আর বাকি দুজনের নাম কইছে।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি চোরটা যাতে ধরি, আমরা যাতে পাই, আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ, আমরা সাইকেল, আমরা পাড়ার থেকে অন্তত 25টা সিলিন্ডার নিছে, গ্যাস সিলিন্ডার।
আমরা সাইকেল রাস্তা অবরোধ করি।
প্রত্যেক দিন রাত্রেবেলা সিসি পোয়াংবাড়ি, নলচর, দক্ষিণ নলচর, কুকরানিয়া, এইসব জায়গাতে, বিওসি, সব জায়গা থেকে গ্যাস সিলিন্ডার চুরি হইতেছে রাত্রেবেলা।
কোন পাড়া এটা? কোন পাড়ার কথা বলছেন?
আর পুলিশ।